হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? মিনি ভ্লগে বলেছিলাম যে বড় একটা vlog দেবো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার। ভিডিও এডিট করতে করতে একটু লেট হয়ে গেল, সময়ই পাই না সেরকম।
এমনি পার এবার আসে খাওয়ায়, এবার আর খাওয়াতে পারিনি।
আবার কবে আসবি?
আবার সামনের বছর।
সামনের বছর যা।
আর এই হচ্ছে আমার টিচার, ছোটোবেলায় যার কাছে আমার পড়াশোনা সব কিছু শেখা। ঠান্নার বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি হতে চলেছে। ঠান্না এখনও টিউশন পড়ায় চশমা ছাড়াই। আর এই হচ্ছে জেঠি, দাদা। আর এই বাড়িতে আমার ছোটোবেলা থেকে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। আর আমার মাকে দেখো কান্নাকাটি করছিল, আমরা চলে যাচ্ছি তাই। আর এই জেঠি, ঠান্না, দাদা, জেঠু, এদের ওপর আমি যতটা বলবো ততটাই কম। এরা আমার নিজের রক্তের সম্পর্কে কেউ না, একই পাড়াতে বাড়ি। ঠান্না তো আমাকে ক্লাস ফাইভ ওয়ান থেকে এইট পর্যন্ত একদম ফ্রিতে পড়িয়েছে। আর ঠান্না বাড়িতেই আমি বেশি থাকতাম, সকালে চা খাওয়া থেকে শুরু করে। আর ঠান্না কোথাও আমি মেলাতে যেতাম, কোথাও যেতাম, পুজো টুজো হতো টাকা দিত। ঠান্নার সাথে সাথে পুজোর অনেক নিয়মকানুনও আমি শিখে গেছিলাম। আর সেই ছোটোবেলার মতো ঠান্না এখনও আমাকে খুব ভালোবাসে। এখনও বাড়িতে এলে পরে ঠান্না জেঠি আমাকে রান্না করে খাওয়ায়, ডাকে আমাকে, শুভমকে। মানে ঠান্না, জেঠু, জেঠি এদের যে একটা ভালোবাসা কীরকম হয় সেটা আমি এদের থেকে বুঝেছিলাম। তারপর চলো মেন ভ্লগে আসা যাক। সকাল সকাল উঠে গিয়েছিলাম আমরা সবাই, বাসে যাবো তাই এত তাড়াহুড়ো করিনি, আস্তে আস্তে সবাই রেডি হয়ে গেছিলাম। ট্রেনে গেলে একটু সকাল সকাল উঠতে হতো, কারণ ট্রেন ছিল সাড়ে ছটার দিকে। তারপর উঠে গেলাম আমরা স্ট্রেট বাসে। আর মিনিট ভ্লগে তো আমি বলেছিলাম যে আমাদের মাদারিহাট থেকে শিলিগুড়ি বা শিলিগুড়ি থেকে মাদারিহাট যেতে দু থেকে আড়াই ঘন্টা, কোনো কোনো দিন তিন ঘন্টা লেগে যায়। আমি বাসে খুব কমই যাই, কারণ বাসে জার্নি করতে আমার ভালো লাগে না, আর বাসে সেরকম ভিউ আসে না। ট্রেনে গেলে খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, পাহাড়, নদী, দারুণ লাগে। আর এই দিকে দেখো বাবিন একদম শান্ত হয়ে বসে আছে বাবার কোলে। যাই হোক, এবার বাসে করে যেতে যেতেও কিন্তু সুন্দর সুন্দর ভিউ পেয়ে গেলাম। সকাল সকাল খুব সুন্দর লাগছিল জায়গাগুলো, মাঠ, তার পাশে পাহাড়। আর এই জায়গাটার নাম ছিল রাঙালি বাজনা। আর এই যে ফুলের নার্সারিটা তোমরা দেখলে, এই নার্সারি থেকেই আমার দাদা ফুলের গাছ নিয়ে যায়। অনেক কম দামে কম দামে ফুল গাছ পাওয়া যায়। আর তারপরে যে স্টপেজটা আসলো এটা হলো শিশুবাড়ি। এই রাস্তাগুলোর সাথে অনেক মেমোরিজ জড়িয়ে আছে। কলেজে যেতাম বীরপাড়াতে, আর এরপরে স্টপেজটাই হলো বীরপাড়া। আর এই যে দেখো বীরপাড়াতে প্রায় ঢুকেও গেছি, এটা হলো বীরপাড়া চাপাতা বাগান। কলেজে আসা যাওয়া করতে করতে বীরপাড়াটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যতটা মাদারিহাটকে ভালোবাসি। বীরপাড়া কলেজে ফার্স্ট ইয়ারে আমার অনেক ফ্রেন্ডস ছিল। তারপর আস্তে আস্তে ওরা সবাই পড়াশোনা ছেড়ে দেয়, তারপরে আমি একদম একা হয়ে গেছিলাম। মাঝে মাঝে আমি একাই কলেজে আসতাম, আবার কোনো কোনো সময় দরকার ছাড়া আসতামই না। কলেজ থেকে ইউনিয়নের ওদের থেকে খবর নিয়ে নিতাম, তারপর দরকার থাকলে আমি আসতাম। আর এক বছর আমি ইউনিয়নে ছিলাম, তাই একটু ফেসিলিটি ছিল, মানে না গেলেও অতটা কিছু হতো না। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তো একদমই কলেজে যাইনি, আর লাস্টের দিকে থার্ড ইয়ারের দিকে তো লকডাউনই পড়ে গিয়েছিলো।
আর এই হচ্ছে বীরপাড়া, আমাদের কিন্তু Madarihat Birpara block. B D O office আমাদের মাদারিহাটেই আছে। বীরপাড়ার সব বিডিও অফিসের কাজ টাজ কিন্তু আমাদের মাদারিহাটেই হয়। এবার মাদারিহাট সম্বন্ধে একটু বলি। মাদারিহাট জায়গাটার নাম শুনলে অনেকেই চেনে না, তখন বলতে হয় যে জলদাপাড়া। আবার দেখি জলদাপাড়া বললেও অনেকে চেনে না। এবার তারা কেন চেনে না সেটা আমি জানি না, হয়তো বই পড়েনি। তারপর আবার অনেকে বলে গ্রাম। আসলে মাদারিহাট গ্রামও না, শহরও না, ওটা একটা নগর, ছোট্ট সুন্দর একটা জায়গা। আর হাতের কাছে কিন্তু সব, হসপিটাল বলো, বিডিও অফিস বলো, স্কুল বলো, ব্যাংক বলো, এমনকি থানা আছে, স্টেশনও আছে। আর সবথেকে পপুলার যেটা, সেটা হলো জলদাপাড়া অভয়ারণ্য, যেটা এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। দূর দূর থেকে প্রচুর ট্যুরিস্ট আসে। আর যখন কেউ আমাকে বলে না যে মাদারিহাট এটা আবার কোথায়, কোনোদিন তো নাম শুনিনি, আমার না কীরকম একটা যেন রাগ হয়। আমি তখন ভাবি ওই যে ট্যুরিস্টগুলো আসে এত দূর দূর থেকে, কলকাতার থেকে আসে, আরও বাইরের থেকেও আসে, বিদেশ থেকেও আসে, তারা কীভাবে আসে? আসলে তো সেই মাদারিহাটে মাদারিহাটেই আসতে হয়। তারপর আসাম যেতে হলেও কিন্তু মাদারিহাটের ওপর দিয়েই যেতে হয়। তারপরে জয়গা যেতে হলে মাদারিহাটের ওপর দিয়ে যেতে হয়। জয়গা জায়গাটাও অনেকে চেনে না, ওটা হচ্ছে ভুটান বর্ডার, খুব সুন্দর একটা জায়গা। মাদারিহাটের ওপর দিয়ে আলিপুরদুয়ার যাওয়া যায়, ফালাকাটা যাওয়া যায়, ফালাকাটা হয়ে ওদিক দিয়ে কোচবিহার যাওয়া যায়, সব জায়গায় তুমি যেতে পারবে। যাই হোক, আর এদিকে দেখো আমি বাসে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সকালবেলা উঠেছিলাম। কোন কোন রাস্তাতে আমি পার হয়ে গেছি আমি টেরই পাইনি। বীরপাড়ার পরে অনেক রাস্তাই ছিল, তেলিপাড়া, এথেলবাড়ি, গয়েরকাটা এসব নাম। মাদারিহাট থেকে শিলিগুড়ি যাওয়ার দুটো রাস্তা আছে। একটা তুমি ধূপগুড়ি হয়ে ময়নাগুড়ি হয়ে যেতে পারবে, আর একটা তুমি যদি সেবক হয়ে যেতে চাও সেটা হচ্ছে মালবাজার, বানারহাট, ওর ওর উপর দিয়ে যেতে হবে। তো আমরা যেহেতু ফুলবাড়িতে নামবো তাই আমাদের ময়নাগুড়ি ধূপগুড়ি হয়ে যাওয়াটাই সুবিধার হয়। আর আমি এই vlogটা করতে করতে যাচ্ছিলাম এই কারণে যে আমাদের মাদারিহাট থেকে শিলিগুড়ি যেতে বাসে কয়টা স্টপেজ পড়ে সেটা দেখার জন্য, কিন্তু আমি বাসে ঘুমিয়ে পড়েছিলাম আর অনেক জায়গাতে ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। প্রচুর ছোট বড় স্টপেজ পড়ে, আর পড়বেই না কেন, এত দূর দূর থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টাও লেগে যায়। মাঝে মধ্যে তো আমরা দুজন দুজন ভাবি যে কেন এত দূরে বিয়ে করতে গেছিলাম, আর সেটা শুধু জার্নির টাইমেই মনে হয়। আমি অতটা বেশি জার্নি করতে পারি না, তবে শুভমকে দেখি ও খুব জার্নি করে। যখন আমাকে বাড়ি দিয়ে আসে, ও সকালবেলা আমাকে বাড়ি দিয়ে আসে, বিকালবেলা আবার চলে আসে। আমি যদি বাড়িতে পনেরো দিন থাকি, শুভমের তার মাঝখানে দু থেকে তিন দিন, দুদিন দুদিন করে করে আমার বাড়িতে থাকে, যায় আবার আসে, যায় আবার আসে, এরকমও করে। কোনো দিন হয়তো আমি সকালবেলা ট্রেনে আসবো, ট্রেন হয়তো সাড়ে ছটার দিকে, আর ও হচ্ছে গত গতকাল রাতে বাসে উঠবে, আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে ও রাত হয়ে যাবে। পরের দিন সেই ভোরবেলা উঠে আবার দিব্যিও রওনা দিয়ে দেবে, যেটা আমাদের একদমই সম্ভব না। তবে আমি একা একা অনেকবার বাপের বাড়িতে এসেছি, আর একা আসতে বেশ ভালোই লাগে। শিলিগুড়ি জংশন থেকে শুভম বাসে বা ট্রেনে উঠিয়ে দিত, তারপর সোজা আমি বাড়ি পৌঁছে যেতাম। বাসে যেতে যেতে এই রাস্তা, এই জারের কথা বলতে বলতে আমার হঠাৎ করে আমাদের প্রেমের দিনগুলোর কথা মনে পড়ে গেল। চলো তোমাদের সাথে একটু share করে নিই। আমাদের দুজনের পরিচয় কিন্তু ফেসবুকে। আগের দুটো আইডি আমার একদম মনে ছিল না ফেসবুকে, তাই সেটা আর খুলতে পারিনি। তারপর আমি এই Anamika Mandal নামে একটা আইডি খুলি। আর এই আইডি খোলার পর আমি ভেবেছিলাম যে আমি কোনো অচেনা মানুষকে ফেসবুকে অ্যাড করব না, আমি মিউচুয়াল দেখব কত আছে আমার চেনা জানাদের মধ্যে, তারপরে আমি অ্যাড করব। তারপর যারা রিকোয়েস্ট পাঠাতো দেখতাম যে একশো, দুশো, তিরিশ, চল্লিশ এরকম করে মিউচুয়াল আছে, তাদের ফ্রেন্ড রিকোয়েস্টই আমি অ্যাকসেপ্ট করতাম। তারপর শুভমের রিকোয়েস্ট দেখলাম, রিকোয়েস্টটা অনেক দিন ছিল, হঠাৎ করে আমার যেন কি মনে হলো চলো অ্যাকসেপ্ট করা যাক, তো আমি না করে নিলাম। ওর মিউচুয়ালে ছিল একজনই। তারপর রিকোয়েস্ট অ্যাকসেপ্টের সাথে সাথে মেসেজ এলো হাই, মানে যেটা সব ছেলেরাই করে থাকে। তো তখন আমি আবার ভাবলাম মেসেজ করলো সাথে সাথে, তাহলে কীরকম না কীরকম হবে ছেলেটা। তারপর কয়েকদিন কোনো কথাবার্তা নেই, কয়েকদিন পর আবার মেসেজ এলো, তারপর আমিও রেসপন্স দিলাম। তারপর একটু একটু করে কথা হতো, খুব একটা বেশি হতো না। তো তারপর হঠাৎ একদিন ও বলল যে আমি তো কাজের চাপে ব্যস্ত থাকি, তো নাম্বারটা দিলে ভালো হয়, সবসময় কথাও বলা যায় না এইভাবে মেসেজে। তো আমারও যেন কী একটা মনে হলো, তো আমি নাম্বার দিয়ে দিলাম। আর নাম্বার দেওয়ার সাথে সাথে ফোন, তারপর ফোনে কথা বলতাম। তো কয়েকদিন কথা বলার পর ও আমাকে প্রপোজাল দিয়েছিল। আর এটা তো ফিল্টারের যুগ, ফেসবুকের ফটো আর রিয়েলের অনেকটাই তফাৎ। আর তখন আমি সিঙ্গেলও ছিলাম, এরকম না যে আমি কোনোদিন প্রেম করিনি ওই ফার্স্ট, সেটা না, আগেও আমার বয়ফ্রেন্ড ছিল আর সেগুলোর কথা শুভম সবই জানে। তো যাই হোক, তারপর আমি ওকে বললাম দেখো আমি তো কালো, তোমার পছন্দ নাও হতে পারে, তো একদিন দেখা করি, দেখা করার পর যদি তোমার মনে হয় যে হ্যাঁ ভালো ভালো লেগেছে, তারপর আমরা না হয় রিলেশনটা আগাবো। তো ও বললো ঠিক আছে। তারপর দু হাজার উনিশের চব্বিশে নভেম্বর আমরা ফার্স্ট মিট করি ফালাকাটা কুঞ্জনগর ইকো পার্কে। আর সেদিন শুভম বিহারে কাজে গেছিলো, বিহার থেকে কাজে এসে শিলিগুড়িতে নেমেছিল, শিলিগুড়ি থেকে ডাইরেক্ট ও ফালাকাটা চলে গিয়েছিলো একদম না খেয়ে ওর বন্ধুকে নিয়ে। আর আমার সাথে ছিল ফালাকাটার কয়েকটা ভাই, ওদের সাথেও আমার ফেসবুকেই পরিচয় ছিল, খুবই ভালো একটা সম্পর্ক ছিল আমাদের, ভাই দিদির মতো। আর আমি বাড়িতে বলেছিলাম যে একটু ঘুরতে যাচ্ছি গীতার সাথে, কিন্তু গীতার সাথে আমি সেদিন কিন্তু যাইনি। আর মজার বিষয় হলো সেদিন শুভম পুরোপুরি না খাওয়া ছিল, আর আমি ওকে অফার করিনি কিছু খাওয়ার জন্য, আর ও আমাকে অফার করেনি, কারণ ওদিন একটু লজ্জা লজ্জাই ছিল।
কিন্তু আমার কাছে দুটো চকলেট ছিল, আমি দুটো চকলেট দুজনকে দিয়েছিলাম। তো তারপর শুভমের আমাকে পছন্দ হয়, ও ডাইরেক্ট বাড়িতে গিয়ে ওর মা বাবা সবাইকে বলে দেয়। কিন্তু আমি তখনও বলিনি। ওর বাড়ির থেকে জানার পর ওর বাড়ির লোক ওর কথা মানে ওর ওর ডিসিশনই ছিল লাস্ট ডিসিশন, তাই আর বাড়ির লোকও কোনো আপত্তি করেনি। তো তারপর আমিও আমার বাড়িতে জানিয়েছিলাম। তো মাকে ফটো দেখিয়েছিলাম যে এরকম এরকম ব্যাপার। তো মা বললো ঠিক আছে দাঁড়া কাকাকে জিজ্ঞেস করে নিই। মানে আমার কাকা হচ্ছে শুভমকে চিনতো, আমার কাকা বাড়ি শিলিগুড়িতে, ওরা একই মানে একই লাইনে কাজ করে। তারপর মা কাকার থেকে খোঁজখবর নিল, কাকা বললো হ্যাঁ ভালোই আছে ছেলে। তারপর মাও রাজি হয়ে গেছিলো। তারপর সেকেন্ড টাইম আবার দেখা করলাম আমরা আমাদের বাড়ির ওখানে মাদারিহাট জলদাপাড়া ট্যুরিস্ট লজে। তখনও আমার সাথে সেই ভাইরা ছিল আর আমার বেস্ট ফ্রেন্ডও ছিল গীতা। সেদিনও আমরা বেশি কিছু খাইনি কিন্তু, আর বাড়িতেও আমি ওকে নিয়ে যাইনি, কারণ আমি আমার মাকে একটু ভয়ই পেতাম। আর আমাদের পাড়াতেও সব অ্যালাউ ছিল না যে বিয়ের আগে আসা যাওয়া করবে। তারপর ওকে নিয়ে গেছিলাম বিট্টুদাদের বাড়িতে, মানে পিসির বাড়িতে। তারপর ওখানে সন্ধ্যা পর্যন্ত ছিল, তারপর আবার ট্রেনে করে বাড়ি। তারপর আমার বার্থডে ছিল ফিফথ ফেব্রুয়ারি, তখন ও আবার এসেছিলো। তারপর তখন আমি ওকে বাড়িতে এনেছিলাম আর তখন সবাই জানতো। তারপর কয়েকদিন পর আমরা একটা ছোটোখাটো পিকনিক করলাম twenty five December south Khayarbari eco park আমাদের ওখানে। তারপর ফিফথ মার্চ দু হাজার কুড়ি ছিল, তখন ও আমাদের বাড়িতে আসে ওর ভাইকে নিয়ে। তারপর রিলেশনটা এভাবে এগোচ্ছিলো। খুব ঝগড়া হতো আমাদের, ঝগড়া হতো, আবার মিল হয়ে যেত। ফোন করতাম না আমি, শুভমই ফোন করতো বেশিরভাগ। এখনও অবধি আমি বাইরে কোথাও গেলে আমি অতটাকে ফোন করি না, ওই আমাকে ফোন করতে থাকে। ও ঘর থেকে বেরোলেই আমাকে ফোন করতে থাকে। মানে রিলেশনটা টিকেই আছে ওর জন্য। তারপর একটা বড় সড়ো ঝগড়া হয়েছিল, একদম ব্রেকআপের মতোই। আমি তো ফোনই করি না, আমার জেদ খুবই জেদ আর আমার খুবই রাগ, আমি ফোন করিনি। তো লাস্টে শুভমই ফোন করেছিল, তারপর ও বলেছিল ঠিক আছে চলো ঝগড়া ঠগড়া বাদ দে, এবার এবার একদম বিয়েতে যাওয়া যাক। বিয়ের আগে আমরা দেড় বছরই প্রেম করেছি। তো তারপর দু বাড়ি থেকে কথাবার্তা হলো, শুভমদের বাড়ি থেকে আমাদের বাড়িতে গেল। সেদিন ঠাম্মা, দাদু, আমার ননদ সবাই গিয়েছিল আমাকে দেখতে। এখানে বাড়ির লোকের পছন্দের কোনো ব্যাপার ছিল না, যেহেতু আমরা দুজন দুজনকে পছন্দ করতাম, তাই সেরকম বড়রা সেরকম কোনো কথা বলেনি দেখাশোনার ব্যাপারটা নিয়ে। জাস্ট একটা রিচুয়াল দেখতে হয়, তাই তারা এসেছিলো। তারপর আমাদের একটা ডেট করা হলো রেজিস্ট্রি। তারপর দু হাজার কুড়ির ফোরটিন ডিসেম্বর আমাদের রেজিস্ট্রি হয়। সেটা আমাদের বাড়িতেই হয়েছিল, উকিল এসেছিলো, ছোটোখাটো একটা ছোট্ট একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তারপরেও কিন্তু আমাদের ঝগড়াটা থেমেছিল না। আর টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মার্চে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল। তারপর লকডাউনের জন্য আমাদের বাড়ির আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো মা তখন রাজি ছিল না, মা বলেছিল আর একটু দেরিতে বিয়েটা দেওয়ার জন্য। আর শুভমও তখনই বিয়ে করবে, ও আর দেরি করবে না। তারপর ও আমাদের বাড়ি থেকে আমাকে নিয়ে এসেছিলো, সবার সামনে নিয়ে এসেছিলো, লুকিয়ে না। তো অনেকে মনে করছে আমি পালিয়ে বিয়ে করেছিলাম, বাট সেটা না। শুভমদের বাড়িতে এসে আমার বিয়ে হয়েছিল। তারপর বৌভাতও সবাই এসেছিলো আমাদের বাড়ির থেকে। আর এই ছিল আমাদের প্রেম কাহিনী। আমরা পৌঁছে গেলাম, চলো দেখা হচ্ছে নেক্সট মিনিট vlog এ। টাটা।